নমস্কার, কেমন আছেন সবাই? Madhurindam vlogs-এ আপনাদের স্বাগত জানাই। আজ তৈরি করব নরম তুলতুলে তালের বড়া। খুব টেস্টি হয় খেতে। চলুন রেসিপিটা শেয়ার করি। প্রথমে একটা বড় পাকা তাল নিয়ে নিয়েছি। তালের খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব, দিয়ে তাল থেকে তালের কাতটা বের করে নেব। আস্তে আস্তে সব খোসাগুলো ছাড়িয়ে নেব। তালটাকে এবার তিনটে ভাগে ভাগ করে নেব। এরপর একটা চালুনে তালটা ঘষে ঘষে এর কাঁতটা বের করে নেব। এদিকে কাঁতটা বের করে নিচ্ছি। এক কাপ চিনি নিলাম। এরপর মিক্সি গ্রাইন্ডারে একটু পাউডার করে নেব। একটা গামলাতে এক কাপ চিনি গুঁড়ো দিয়ে দিলাম। তারই সাথে দু কাপ তাল দিব, দিয়ে ভালো করে মেখে নেব। আরও এক কাপ তাল দিব, দিয়ে ভালো করে মেখে নেব। তারই সাথে এক মুঠো নারকেল কুড়া দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নিলাম। তালের বড়ার মধ্যে মৌরি খুব ভালো লাগে। এক চামচ মৌরি দিয়ে দিলাম। এরপর এক কাপ ময়দা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নিব। এবার তালের ব্যাটারটা খুব ভালো করে ফেটাতে হবে, যাতে ব্যাটারটা একদম হালকা হয়ে যায় মাখাতে মাখাতে। কড়াই গরম করে সাদা তেল দিয়ে দিলাম, গরম হোক। এরপর আস্তে আস্তে তালের ব্যাটারটা বড়ার মতন করে ছেড়ে দেব। একসাথে বেশি বড়া ভাজলে ফুলবে না, কয়েকটা করে দিতে হবে।
ফুলবে না কত জিনিস।
দেখুন নিজে নিজে ভেসে উঠছে।
নতুন ধরায়।
লাল লাল করে ভেজে নেব। আমাদের তালের বড়া হয়ে গেল। এবার আস্তে আস্তে ছেঁকে ছেঁকে তুলে নেব, দিয়ে একটা পাত্রে রাখবো। এইভাবেই আমরা আস্তে আস্তে সব বড়াগুলো ভেজে নেব। আপনারাও বাড়িতে ট্রাই করে বলবেন কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।